বিশ্ববাজারে 2024-25 অর্থ বছরে Bangladesh এর পণ্য রপ্তানির মোট অর্থমূল্য ছিল 48.28 বিলিয়ন ডলার, যার 81.49%ই তৈরি পোশাক। রফতানিতে একটি খাতের ওপর নির্ভরতা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে Bangladesh এর জন্য বড় ঝুঁকির কারণ হিসেবে দেখছে জাতিসংঘ। Tariff shocks and graduation from the least developed country category শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের এপ্রিলে একতরফাভাবে যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর ঘোষণা এলডিসি দেশগুলোর উন্নয়ন ও গ্র্যাজুয়েশন সম্ভাবনা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এলডিসিগুলোর উন্নয়ন প্রক্রিয়ায় বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ প্রেক্ষাপটে জাতিসংঘের প্রতিবেদনে বিশেষ করে গ্র্যাজুয়েশনের পর শুল্ক আঘাতের সম্ভাব্য প্রভাব পর্যালোচনা করা হয়েছে। Bangladesh প্রসঙ্গে এ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র Bangladesh এর অন্যতম প্রধান রফতানি বাজার। দেশের মোট রফতানির 16.88%-এর গন্তব্য যুক্তরাষ্ট্র। এ একটি শিল্পের ওপর নির্ভরশীল হওয়ায় Bangladesh এরই মধ্যে তুলনামূলকভাবে উচ্চ শুল্কের সম্মুখীন হয়েছে। 2024 সালে যুক্তরাষ্ট্রে Bangladesh এর রফতানির ওপর গড় শুল্ক হার ছিল 10.59%। 2025 সালের এপ্রিলে যুক্তরাষ্ট্র একতরফাভাবে শুল্ক হার বাড়ানোর ঘোষণা দেয়। এর ফলে যুক্তরাষ্ট্রে Bangladesh এর রফতানি আয় প্রায় 21% হ্রাসের ঝুঁকি তৈরি হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের চূড়ান্ত ঘোষণা অনুসারে বর্তমানে তৈরি পোশাকের ওপর কার্যকর শুল্ক হার বেড়ে হয়েছে 36.5%। ট্রাম্পের চূড়ান্ত ঘোষণার আগে UN Department of Economic and Social Affairs বা ডিএস এর হিসাব অনুযায়ী শুধু শুল্ক 10% বাড়ালে Bangladesh এর রফতানি আয় কমতে পারে প্রায় 1.8 বিলিয়ন মার্কিন ডলার। যদি ঘোষিত শুল্ক এর চেয়ে বেশি হয় তবে ক্ষতি আরও বেশি হতে পারে। সেক্ষেত্রে Bangladesh এর রফতানি 6.7 বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশের মোট রফতানি আয় হ্রাস পেতে পারে প্রায় 12.8%। Bangladesh 2026 সালে আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তীর্ণ হবে। এ উত্তরণকে গর্বের অর্জন হিসেবে দেখা হলেও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পর এ গ্র্যাজুয়েশন কতটা টেকসই হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ গ্র্যাজুয়েশনের পর বিশেষ সুবিধা হারালে যুক্তরাষ্ট্রসহ বড় বাজারগুলোতে বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতা কঠিন হয়ে যাবে। Bangladesh এর মোট পণ্য রফতানি জিডিপির প্রায় 12.49%। ডিএসএর প্রতিবেদন বলছে, এ প্রেক্ষাপটে রফতানি আয় হঠাৎ কমে যাওয়া বৈদেশিক মুদ্রা রিজার্ভ, কর্মসংস্থান এবং শিল্প খাতের প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে তৈরি পোশাক খাত, যেখানে লাখ লাখ শ্রমিক কাজ করছে, তা বড় ধরনের ঝুঁকির মুখে পড়বে। গ্র্যাজুয়েশন পেছানোর বিষয়ে সরকারের আহ্বান জানতে চাইলে গতকাল রাতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বণিক বার্তাকে বলেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য আমরা 3-4 বছর সময় পেয়েছিলাম, কিন্তু তার কিছুই করা হয়নি। সংস্কার ছাড়া যদি গ্র্যাজুয়েট হই, তাহলে আমাদের দেশের জন্য অসম্ভব রকম ক্ষতির কারণ হবে। প্রয়োজনীয় সংস্কারগুলো না করতে পারলে অবশ্যই গ্র্যাজুয়েশন পেছানো উচিত। বিশেষজ্ঞদের দাবি, বিশেষ কারণ যেমন কোভিডের জন্য এরই মধ্যে এলডিসি গ্র্যাজুয়েশন 2 বছর পিছিয়েছে, ফলে Bangladesh কে সূচকগুলোর ক্ষেত্রে যুক্তি দাঁড় করাতে হবে, কিন্তু Bangladesh ওই সূচকগুলো পর্যালোচনা করেনি। এখন পর্যন্ত Bangladesh পরিসংখ্যান ব্যুরো পুরনো পরিসংখ্যান ব্যবহার করছে, ফলে সূচকের পরিপ্রেক্ষিতে Bangladesh খুব শক্ত যুক্তি দাঁড় করাতে পারবে না। এলডিসি গ্র্যাজুয়েশন বিষয়ে মূল সিদ্ধান্ত নেয় জাতিসংঘ সাধারণ পরিষদ। সাধারণ পরিষদের ৭৬তম অধিবেশনে সিডিপির সুপারিশ অনুযায়ী Bangladesh গ্র্যাজুয়েশন ২০২৬ সালের ২৪ নভেম্বর হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করে। ব্যবসায়ীরা বলছেন, নির্ধারিত সময়ে গ্র্যাজুয়েশন হলে Bangladesh এর শিল্প, রফতানি ও সামগ্রিক অর্থনীতি বড় ধরনের চাপে পড়বে। বিশেষ করে বৈদেশিক বাজারে অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা হারালে তৈরি পোশাক সহ বিভিন্ন খাতকে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে। এছাড়া বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা, ভূরাজনৈতিক সংকট, জলবায়ু পরিবর্তন এবং দেশীয় অর্থনীতির নানা চাপ বিবেচনায় এখনই এই গ্র্যাজুয়েশন Bangladesh এর জন্য টেকসই হবে না। Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাসকিন আহমেদ বণিক বার্তাকে বলেন, আমাদের সংগঠন বিশ্বাস করে যে বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় Bangladesh এর শিল্প ও রফতানি খাতকে বৈশ্বিক প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে এলডিসি গ্র্যাজুয়েশন কমপক্ষে ৩ বছর পেছানো জরুরি। এ সময়টুকু আমাদের প্রতিষ্ঠানগুলোকে নতুন বাজার কৌশল, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং আন্তর্জাতিক মানদণ্ডে নিজেদের প্রস্তুত করতে সহায়তা করবে। আমরা মনে করি পর্যাপ্ত সময় ছাড়া দ্রুত গ্র্যাজুয়েশন হলে ব্যবসা বাণিজ্যে অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি হবে, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক অগ্রযাত্রায় প্রতিকূল প্রভাব ফেলতে পারে।